বন্ধুরা আমার মা এখন এখানে করবে, মা কি করবে, কুলের আচার।
আচ্ছা
আর এই যে আমার মেয়ে কালকে উনুন ভেঙে দিয়েছে মায়ের, নিয়ে বলেছে মামামকে বলো না। নাকি মা?
হুম, তাহলে আগে বিকেলবেলাতে
দিয়ে কি বলেছে তোমাকে?
বলে মাকে বলো না, মা মামা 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 মারবে আমাকে, আমি ঠিক আছে বলবো না।
এই যে দিয়ে দিল উনুনে ঘুটে, মা এখন উনান ধরাতে দিল, ধরাচ্ছে এখন উনান। আর কুলগুলো মা ভিজিয়ে রেখে দিয়েছে আগেই। এই যে গুড় এখানে, এটা হচ্ছে কি গুড় যেন মা? ভেলি গুড়, ভেলি গুড় মানে পাটালি গুড় যেটা হয় সেটা। আর এখানে নুন, কিসে ওই কইটাতে বসাবে? ধরলো না তো নুনটা,
ধরুক
গলিয়ে নেবে গুড়টা।
না না, এত জল ধরে না বলে গুড়টা জল
তোমরা তোমরা আখের গুড়ে কিছু করো না, শুধু ভেলি গুড়ই দাও।
বেলে আখের গুঁড়ো নিয়ে আসো না, ভেলে করে।
আমাদের ওখানে আখের গুড়টা খুব ভালো জানো, কি সুন্দর আখের গুড়, একবারে পাক হয় কি সুন্দর।
হুম হুম
এমনি পাক মানে তোমাদের আখের গুঁড়ো তো বলে পাক হয় না নাড়ু করলে করলে, আমাদের কি সুন্দর পাক হয়।
না
এই যে উনান ধরে গেছে, এই যে এখন মা এই যে গুড়টা বসিয়ে দিল, উনান ধরে গেছে।
ফুটে যায় নিয়ে কুলটা দিয়ে দেবো।
ও এটা ফুটবে, লবণ লবণ দিয়ে দেবে,
হুম
এই যে দিয়ে দিল লবণ। আর ভাজা মশলা পরে দেবে নাকি?
হ্যাঁ পরে দেবো সব।
এই যে গুড়টা গলে গেছে, হালকা ফুটতে শুরু হচ্ছে। এখন এই যে মা কুলগুলো দিয়ে দেবে নাকি?
হুম
একটা কুল দাও তো খাই দেখি। হুম টক বাবা, তারপর জলে ভিজে গেছে, ভালো লাগছে না, শুকনো হলে ভালো হতো।
টকই তো হুম কালকে ভিজে না জানা।
হুম কাল থেকে ভিজানো আছে বলে নরম হয়ে গেল না?
হুম নরম হয়ে ভালো হয়েছে।
ও ভাঙা ছিল না ফুলগুলো,
হুম ভেঙে দিয়েছি সব।
জলটা নিয়ে দিতে অনেক সময় লাগবে না, কারণ আস্তে আস্তে হবে, পাক হবে।
হ্যাঁ আস্তে আস্তে হোক, তারপর ভাত হবে।
এখানেই ভাত চাপিয়ে দেবে,
ভাতটা হয়ে যাবে, হলে তরকারি ওখানে দেবো।
তবে ঘরে করে নেবে।
তবে ডাল পোস্ত নিম নিম পাতা মাছ ঝালা, হ্যাঁ আর তোর জন্য ভেজে দেবো।
নিমছিস কি? আমার জন্য বেগুন ভাজা করে দেবে।
হুম বেগুন ভাজা
আমি ওখানে বেগুনগুলো খাই না, কেমন ভালো লাগে না, কেমন গা বমি দেয়, আমি বেগুন খেতে পারি না।
বাপি বলে এখানে বেগুন ভাজা খুব ভালো লাগে।
কিন্তু এখানকার বেগুনগুলো ভালো লাগে, খুব মিষ্টি লাগে।
নিয়ে যাই বেগুনগুলো নিয়ে
না ঢাকা দেবে,
না না আস্তে আস্তে হোক, আস্তে আস্তে হোক।
আস্তে আস্তে হবে, জালটা কমিয়ে দিতে হবে তো।
নেই তো আর একটা একটা গুটিয়ে দেবো।
হুম এই জল মরে যাবে না?
হুম জল বেরোবে এটা দেবো।
ও জলগুলো রয়েছে না, লঙ্কা দেবে তো পরে
হুম লঙ্কা জিরে গুঁড়িয়ে ছড়িয়ে দেবেন আমি।
পরে। এই যে বন্ধুরা রিয়া এখন মাছ ভাজা করছে, গরম গরম মাছ ভাজা খাবো। পুকুরের মাছ, ছোট ছোট মাছ, কিন্তু অনেক টেস্টি। কি বল, কি দেবো? দিয়েছো তো মা একটা। হ্যাঁ এখন গরম গরম মাছ ভাজা খাবো, এখন টিফিন খাওয়া হয়নি, তার আগেই মাছ ভাজা।
পাগল করে দিচ্ছে।
এই যে দেখ না, ওই দেখ, আর এই দুটো আছে, এই দুটো একটা ছোট একটা বড়, কিন্তু দুটোই সমান। একবার একে চিৎকার করতে হচ্ছে, একবার ওকে চিৎকার করতে হচ্ছে। ওই যে মা আবার কার সাথে চিৎকার করছে, এই ওই করে।
আবার ব্যাটাটা কি হবে?
দারুণ লাগছে। রিয়া খা নে,
তুমি খাও দেখি, আমি খাবো না, তুমি খাও।
কি টেস্ট রে,
ভালো লাগছে?
দারুণ গরম একবারে, দারুণ লাগছে।
ওইটাকে খাইয়ে শান্ত করে দাও।
কোনটা মিঠিকে দাঁড় রুটি করবে, মায়ের রুটি করে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, এখনই করে নিচ্ছে, করে ওকে খাইয়ে দাও।
মা মিঠি রুটিটা করো তো,
হুম, করে
ও চান করছে তো না, আমার বউ দেই চান করতে।
অনেক দেরি করবে, ওটা করে দাও, রুটিটা করে দিয়ে তুমি খেয়ে নাও।
হুম, ঘন্টা খানেক লাগবে মনে হয়।
হ্যাঁ।
তুমি খেয়ে নি আগে, চল আমরা সবাই খেয়ে নি।
তুমি খেয়ে নাও, তারপরে ওকে খাওয়াবে, ওকে খাওয়াতে অনেকক্ষণ লাগবে।
হুম হ্যাঁ চল। এখনো খাওয়া হয়নি, মিঠি রুটি খাবে, ওর জন্য মা রুটি করে দিয়েছে, ও স্নান করছে। এই যে এখন খেয়ে নি। এখন মা এখন ডিম সেদ্ধ ছাড়াচ্ছে রিয়ার আর আমার জন্য। এই যে বন্ধুরা, বাবা বাজার গেছিলো, বাজার থেকে এলো, তাই রিয়া এখন বাবার জন্য শরবত করছে, শ্বশুর মশাইয়ের জন্য শরবত করছে। কি নিয়ে এসছে বাবাকে বলেছিলাম মিষ্টি এনো না, মিষ্টি রয়েছে, মিষ্টি ওই জন্য আজকে আমি মিষ্টি আনতে বারণ করেছিলাম। তো এখানে রয়েছে সেও ভাজা, দোকানের ওই দোকানে নাকি মিষ্টি দোকানে ওই টাটকা সেও ভাজছিল, সেখান থেকে সেও ভাজা এনেছে। এখানে রয়েছে সবেদা, আমি কিন্তু আতা খেতেও ভালোবাসি, সবেদা খেতেও খুব ভালোবাসি। এই যে বাবা একটা সবেদা চাপে দেখো গলে গেছে। আর হ্যাঁ একটা একটা ও কি সবেদা এখনই খেয়ে নেবো, গলে গেছে, ভালো হয়েছে, আমি এটা আমি এখনই খাবো।
গলে গেছে?
তো এই যে সবেদা এনেছে, আপনার দাদা ভাইও নিয়ে আসছে সবেদা, এখনই সিজন নাকি বাবা সবেদা এখনই ওঠে না সবেদা?
তাই।
হ্যাঁ হ্যাঁ এই যে সবেদা এনেছে, এটা আমার খেতে খুব ভালো লাগে আতা সবেদা। আর এই যে দেখুন বাবাকে বলেছিলাম মিষ্টি এনো না, আজকে তরমুজ নিয়ে আসবে, ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো। তরমুজ খেতে আমার খুবই খুবই ভালো লাগে তরমুজ খেতে। তো এই যে মনে হচ্ছে লাল হবে। আর এনেছে মিঠির জন্য টক দই, বললো আমরা চলো সেও ভাজাটা খেয়ে দেখি তো কেমন খেতে। তাই কতক্ষণে ভাজে মা? হ্যাঁ ঝাল হয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাদা, আর কি বাজ
এই যে বন্ধুরা যে সবেদাটা ফেটে গেছে এটা আমি খেয়ে নিই। আর আমাদের এখানে না একটা সবেদা গাছ আছে, অনেক বড় মাছ গাছটা কালকে দেখছিলাম মাছ ধরতে গিয়ে ওই গাছটা দেখছিলাম, ভাইকে বলছিলাম হয় না আমরা এক বছর প্রচুর সবেদা পেরে এনেছিলাম,
ও ধরে নাই। হুম,
ধরেছে?
অনেক বড় বড় খুব মিষ্টি, ধরে গো ধরে না আবার,
ধরেছে।
একবারে
কিন্তু বন জঙ্গলে পড়ে গেছে, বন জঙ্গল হয়ে গেছে, ওই জন্য আর কেউ
ও খুব বড় গাছটা আর অনেক বন,
মিষ্টি খুব,
ঢুকতে পারে না।
প্রচুর মিষ্টি। আর ওই যে বুড়ো অনেক পেরে নিয়েছিল কথা।
মিষ্টি দিয়া খা,
তুমি খাও, তুমি খাও।
মিষ্টি খুব।
আমি এখন তো দারুণ মিষ্টি।
ও আমার খেতে ভালো লাগে না, মানু খুব খায়।
হুম মিঠি বাবা নিয়ে আছে।
আর মিঠি সেও ভাজা প্যাকেট নিয়ে চলে গেল। এই দাঁড়িয়ে দিয়ে সেও ভাজা খাচ্ছে, দেখছো মা? আর খাস না মিঠি, ভাত খেতে পারবি না, ভাত খেতে পারবি না গো, এমনি ভাত।
খা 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 খা।
আচারের মধ্যে ভাজা মশলা ছড়াবে। এই যে মা এখন আচার আচার অন্য অন্যবার আরও বেশি করে, এবছর কুল কম পেয়েছে তাই কুল এই কম কম আচারই করেছে, কুল পায়নি বেশি।
কুল পেলাম না তো।
এই যে ব্যাস, এবার আচার খাওয়ার জন্য রেডি। আর রোদে দিতে হবে না, তার আগেই শেষ হয়ে যাবে বলো।
না, তার আগে শেষ হয়ে যাবে, রোদ্রে দিতে হবে না। হুম, তুই খাবি, খেয়ে তুই খেয়ে নে।
কি সুন্দর গন্ধ আসছে,
কিন্তু খুব কুল আছে এটা।
মিষ্টি হয়েছে। আমি কালকে খেয়েছি, তো আরও একটুখানি খেয়ে নিই কুলের আচার।
মিষ্টি খেয়ে নে।
সকালবেলা এখন বেশি খেলে না, এখন বেশি খেলে অসুবিধা হবে।
বাটি কোনে, বাটি কোনে?
কুলের আচার খাই, আবার পরে দেখা হবে। ভিডিওটা এখানে শেষ করি, চলুন এখন টাটা।